আমরা খাওয়াই কে?
Allah.
পরে এই শ্বাস নেওয়া, এই আমাদের অক্সিজেন দিতেছে কে?
Allah.
Allah. অক্সিজেন আমরা যে শ্বাস নিতেছি, এই শ্বাসটা কে কে নেওয়াইতেছে?
যে Allah.
Allah. আমাদের জীবন দিছে কে?
Allah.
আমাদের মৃত্যু দিবে কে?
Allah.
আমাদের পরকালে বিচার করবে কে?
Allah.
Allah. আমাদের কবর থেকে উঠাবে কে?
Allah.
Allah. পরে এই Allah তে সব জবাব দিতে পারবা? কিভাবে দিবা কৌছে? Allah তে জবাবটা কিভাবে দিবা?
আমি
আর শোনো, আচ্ছা এটা পরে কইব নে। এই মনে করো যার মাথার মধ্যে জ্ঞান নাই তার কাছে জ্ঞানটা নিছে কে?
Allah.
আর যার মধ্যে বেশি জ্ঞান আছে তার সেই জ্ঞান দিছে কে?
Allah.
Allah. ঠিক আছে, সবই তো Allah. উত্তর তো বেটা ভুল করছে। আচ্ছা আচ্ছা, এই আমাদেরকে দেখার ক্ষমতা কে দিছে?
Allah তো আমরা সৃষ্টি করছে। Allah.
শোনার ক্ষমতা কে দিছে?
Allah তাআলা।
বলার ক্ষমতা কে দিছে?
Allah.
Allah. এখন Allah র কাম করন লাগতো না?
জি স্যার।
Allah র কাম কিভাবে করবা? কিভাবে করা যায় Allah র কাম বলো তো? Allah র কাম করা যায় কিভাবে আমি বলে দিতাম। Allah র কাম করা যায় পাঁচ
নামাজ।
ওয়াক্ত সঠিক সময়ে নামাজ আদায় করে Allah র কাজ করা যায়।
নামাজ।
আর কিভাবে Allah র কাজ করা যায় বলো তো?
দোয়া করা।
দোয়া করে Allah র কাজ করা যায়। Allah র কাজ করতে চাইলে আরো যেভাবে Allah র কাজ করা যায় বলে দিই আমি তোমাদের, সবাই মনোযোগ দিয়ে শোনো। Allah র কাজ আরো যেভাবে যেভাবে করা যায় সেটা হচ্ছে তুমি অসহায় গরিব দুঃখী মানুষদের প্রতি
ভালোবাসা তাহে ভালোবাসা,
কি তাকে, এই যে আমরা ঠিকই ভালোবাসা জিনিসটা ঠিকই বুঝছে, অসহায় গরিব দুঃখী মানুষদের মধ্যে ভালোবাসা দেখানো, তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করা, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা, কেউ বিপদে পড়লে তাকে কি করা?
সাহায্য করা,
সাহায্য করা। Allah পাক যা কিছু আদেশ করেছেন সবগুলো আদেশ পালন করা এবং যা কিছু নিষেধ করেছেন সবগুলো থেকে বাঁচা, বিরত থাকা।
বাঁচা,
এই তো বেটা ঠিক আছে, কত সুন্দর করে কইতাছে, ঠিক আছে। এরপর কি করা? অন্যের অনিষ্ট থেকে নিজেকে বাঁচায় রাখা, অন্যের ক্ষতি না করা। অন্যের কি করা?
ক্ষতি না করা,
অন্যের ক্ষতি না করা। বাবা মায়ের কথা শোনা। বাবা মায়ের কি?
কথা শোনা।
বাবা মায়ের কথা শোনা, পাড়া প্রতিবেশীদের সাথে সুন্দর আচরণ করা, সহপাঠীদের সাথে বেশি বেশি করে ঝগড়া করলে Allah পাকের সন্তুষ্টি লাভ করা যাবে। যাবে কি? কথা বলে না,
না স্যার।
কথা বলো। যদি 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 তোমার এই ক্লাসমেটদের সাথে, সহপাঠীদের সাথে যদি ঝগড়া করো তাহলে তো Allah র নৈকট্য পাওয়া যাবে, Allah র সান্নিধ্য পাওয়া যেত না তাড়াতাড়ি।
জি স্যার।
না।
কি কইতাছে, কি কইতাছে, কি কইতাছে? যদি তাদের সাথে তুমি সুন্দর আচরণ করো তাইলে Allah পাক তোমার প্রতি খুশি হবে, তাদের প্রতি তোমার প্রতি রাজি খুশি থাকবেন। বুঝতে পারছো?
জি স্যার।
আরো কিভাবে? মনে করো কেউ একজন অসুস্থ মানুষ, অসুস্থ মানুষকে দেখতে গেলেও Allah পাক খুশি হন। Allah পাক কি হন?
খুশি হন।
খুশি হন। বড় মানুষদেরকে সম্মান করলে, ছোটদেরকে স্নেহ করলে Allah কি হন?
খুশি হন।
খুশি হন। তাহলে তুমি কি এই ঝুমুরের সাথে সুন্দর আচরণ করো?
জি স্যার।
আর তোমার আর তো ভাই বোন নাই, আছে কি?
না, আমার মা আছে, বাবা আছে, মামা আছে, মামা আছে, দুই স্যার আছে, আমার ভাই, দুই ভাই।
হুম হুম, সবার সাথে সুন্দর আচরণ করো তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে তুমি যদি সুন্দর কাজ করো, ভালো কাজ করো, সবার সাথে সদাচার করো, তবেই Allah পাকের কি পাওয়া যাবে? Allah পাকের দয়া মায়া মমতা এসে আমাদের উপরে পড়বে।
পড়বে।
পড়বে না?
জি স্যার।
আচ্ছা, এগুলো মনে রাখবে, হ্যাঁ।